হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এদিকে জামা কাপড় ঢিল করে রেখেছি, কাচবো। এদিকে ছেলেকে একটু সকালে পড়িয়ে নিয়েছি, আর ও এদিকে কী দুষ্টুমি করছে, কী নিয়ে গালে দিচ্ছে ঠিক জানি না। সকালে কোনো কাজ সারিনি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি, ঘর মুছবো। এদিকে থালা বাসন মাজা রেডি রেখে দিয়েছি। তারপরে দেখো আমি সবজি কাটতে বসে আছি, কারণ যেহেতু আজ নিরামিষ একাদশী, বেশি সবজিপাতি নেই, শুধু আলু আর ফুলকপি করব। ফুলকপি আলু পনির তরকারি, আলু পোস্ত ভাজা আর ডাল করব। তাই সবজিগুলো কাটতে বসে গেছি এদিকে এখন। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এর আগে আমি কোনোদিন ব্লগ ভিডিও করিনি, জানিও না কেমনভাবে করে। যদি কোনো কিছু ভুলে থাকে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে জানিও কেমন মানে ব্লগটা করেছি জানি না, তোমরা কমেন্টে আমাকে জানাবে ভুল কি ঠিক, ঠিক হয়েছে কি না। আমি গুছিয়ে ঠিকঠাক কথাও বলতে পারছি না, তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো। তারপরে চলো দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি ভাজছি, লবণ দিয়ে দিয়েছি। কোনোদিন ভিডিও করিনি তো ওই জন্য কথা ঠিকঠাক গুছিয়ে বলতে পারছি না। আশা করি আস্তে আস্তে কথা ঠিকঠাক গুছিয়ে বলতে পারবো। তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট করো তাহলে আশা করি আমি ঠিক গুছিয়ে কথা বলতে শিখে যাব। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে কি দেখছি আমি, ভাতটা একটু বাকি আছে, আবার একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ফের গ্যাসটা একটু জ্বালিয়ে দেবো। পনির তরকারির জন্য ফুলকপিটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পনির আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি করব। এদিকে আমার ভাত হচ্ছে, ওইদিকে গ্যাসটা কী নিয়েছে কী জানি কালি পড়ছে। তারপরে দেখো পনিরগুলো ভেজে নিচ্ছি, একটু জোরে দেওয়া ছিল, পনিরগুলো পুড়ে যাচ্ছিলো, আবার একটু আস্তে দিয়ে নাড়ছি। তারপর দেখো পনির ভাজার পরে ফুলকপি আলুর তরকারি আমি বসিয়ে দিয়েছি। পনির তরকারিটা লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটা দিতে মনে নেই, লাস্টে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দেখো রান্না চলছে আমার এখন, আর রান্না হবে পনির, ডাল হচ্ছে, আর পোস্ত দিয়ে আলু ভাজা হবে। এখন আমি পনির তরকারি ফুলকপি আলু ফুটছে।
রান্না চলছে, এদিকে আমার ছেলে একটু ফোন দেখছে, দেখো বন্ধুরা। বল তো দেখবি তো, আমার ছেলে ফোন দেখতে এখন ব্যস্ত। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে আর থালা বাসন মাজা হয়নি, ছেলেটাকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়িয়ে উঠে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠেই থালা বাসন মাজছি বিকেলবেলা, তো প্রায় সাড়ে চারটে পাঁচটা পাঁচটা বাজতে যায়। বাসনগুলো মাজছি, মেজে এখন আমার ছেলে ঘুমাচ্ছে, ওকে তুলবো। আর বাসন মাজা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি বাসনগুলো। বাসনগুলো ধুয়ে কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তারপর ঘরে চলে এসেছি, ছেলেকে ঘুম থেকে তুলবো বলে ওকে ডাকছি, ও কোনো কথা শুনতেই পাচ্ছে না, ঘুমিয়েই যাচ্ছে। আমার আজকের ভিডিওটা এইটুকু। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।